আমাদের জাতীয় মসজিদের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা এদেশের লক্ষ লক্ষ আলেমদের উস্তাদ, কোটি কোটি আলেমদের উস্তাদ। আমাদের মতো মুস্তাকুন নবী আমরা যারা আছি, আমাদের মতো মানুষগুলো তার সামনে দুজানু হয়ে বসে এক পৃষ্ঠা পড়ার যোগ্যতা কমপক্ষে আমার নাই, আমাদের মতো মানুষগুলোর নাই। হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের মসনদে বসে তিনি বলেছেন, ঈদ মিলাদুন নবী এই শব্দ কোরআনে নাই, এই শব্দ হাদিসে নাই, এই শব্দ পৃথিবীর কোথাও নাই, এই শব্দ সম্পূর্ণভাবে দ্বীনের মধ্যে নতুন আমদানি করা হয়েছে। এই প্রশ্নের উত্তরে এই বক্তব্যের জবাবে এক কুলাঙ্গার বলেছে আব্দুল মালিক হাফিজাহুল্লাহর সাথে সে মুবাহাসা করবে, মুনাজারা করবে, চ্যালেঞ্জ করে দিয়েছে। আমরা তার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আমি আদনা মুস্তাকুন নবী তৈয়ার আছি। কি ভাই, কার সাথে চ্যালেঞ্জ ছুড়েছ? বেশি থেকে বেশি কামেল পাস করেছো, এটাই তো শেষ কথা না? কিন্তু সৌভাগ্য, সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, আমি দাখিল পাস, আমি আলেম পাস, আমি ফাজল পাস, আমি কামেল পাস। শুধু পাস না, আমি স্ট্যান্ড করছি। আমি কিন্তু সুন্নি হুজুর, 100 ভাগ সুন্নি হুজুর। আমি কি হুজুর বলেন? 100 ভাগ সুন্নি হুজুর। আমি 100 ভাগ সুন্নি হুজুর, 100 ভাগ সুন্নি হুজুর। আমি কি হুজুর বলেন? আমি 100 ভাগ, আমি কামেল পাস, আমি কামেল 100, আমি স্ট্যান্ড করছি কামেলে, আমি ফাজলে স্ট্যান্ড করছি, আমি দাখিল আলিমে ফার্স্ট ক্লাস পাইছি, আমি কামেল মাসের মুহাদ্দিস ছিলাম। তা আমি সুন্নি। কি বললে সুন্নি হওয়া যায় আমাদেরকে একটু কষ্ট না, কি বললে সুন্নি হওয়া যায়? মনে বুঝেন না। যদি কামেল পাস করলে সুন্নি হওয়া যায়, তো আমি তো কামেল পাস। মনা আনিস কি পাস? জোরে কয় না। মনা আমজাদ কি পাস? আমরা তো সব কামেল পাস। তো কি পড়লে সুন্নি হওয়া যায়? আওয়াজ দেন, কি পড়লে সুন্নি হওয়া যায়? কি হয়? তাহলে আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত। মান আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল বলেন আমি এবং আমার সাহাবারা যেই আদর্শের উপরে আছে, এই আদর্শের উপরে যারা থাকবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই সুন্নি, তারাই মুমিন, তারাই মুসলিম। আর যদি এই আদর্শের উপরে না থাকে, দাবিদার, এরা সুন্নি নামের ভুয়া সুন্নি দাবিদার। এরা কি বলেন? এরা কি দাবিদার? এরা দাবিদার না আসল সুন্নি? বলেন এরা কি? এরা দাবিদার, দাবিদার, আসল সুন্নি, আসল সুন্নি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আসল আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা, আমরা উলামায়ে দেওবন্দ আসল আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন বলেন বলেন, উলামায়ে দেওবন্দ আমরা ওলামায়ে দেওবন্দ।